নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনারা হয়তো এই ভিডিওটি দেখলে চমকে যাবেন, অর্থাৎ আপনারা হয়তো জেনে গেছেন যে রেলের এনটিপিসির ভ্যাকেন্সি কিন্তু 10,000 বেড়ে গেছে, অর্থাৎ যেটা আগে ছিল 35,000 সেটা হয়ে গেছে 45,000। তো আপনাদের অফিসিয়াল প্রুফ আজকে দেখাবো এবং দেখাবো এটা রিয়েল না ফেক, এটাও কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান, আপনারা দেখতেই পাচ্ছেন রেলের এনটিপিসির। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ওপরে আপনারা দেখতে পাচ্ছেন 79টি পেজ, অর্থাৎ আগের পিডিএফটাতে কিন্তু ছিল 71টা পেজ, অর্থাৎ ইংলিশ পিডিএফে ছিল 71 পেজের নোটিফিকেশান, এখন হয়ে গেছে 79 পেজের নোটিফিকেশান। আপনারা ভালো মতো দেখবেন। এইখানে উচ্চ মাধ্যমিক লেভেলে আগে ছিল 10,000 ভ্যাকেন্সি, এখানে হয়ে গেছে বেড়ে হয়ে গেছে 14,000 ভ্যাকেন্সি। এবং আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট লেভেলে ছিল আপনাদের 24,000-এর মতো ভ্যাকেন্সি, এখানে হয়ে গেছে 30,471টি ভ্যাকেন্সি। তো এত ভ্যাকেন্সি বেড়ে গেল। আবার নিচে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কলকাতা আরআরবি, আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত আরআরবিতে কিন্তু ভ্যাকেন্সি বেড়ে গেছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কলকাতায় ছিল 2940টার মতো, সেখানে বেড়ে হয়ে গেছে কিন্তু 3700টা। দেখুন আরআরবি কলকাতা আপনারা দেখতেই পাচ্ছেন, আরআরবি কলকাতায় দেখুন বেড়ে হয়ে গেছে 3796টি। এমনকি মালদাতেও ছিল, মালদায় ছিল 1000টির মতো এবং বেড়ে হয়ে গেছে 1322। তো প্রত্যেকটা আরআরবিতে কিন্তু ভ্যাকেন্সি বেড়ে গেছে। তো বন্ধুরা, এটা রিয়েল না ফেক, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। নোটিফিকেশনটা রিয়েল, এটা নোটিফিকেশন একদম 100% রিয়েল নোটিফিকেশন, কারণ আমি এটা আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে ডেট অফ পাবলিকেশন নোটিফিকেশনটি 28/2/2019, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি কিন্তু নোটিশটি বেরিয়েছে। এবং ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশন কবে থেকে স্টার্ট হবে, দেখুন এইখানে মেন খটকাটা আপনাদের লাগবে 1/3/2019। বাকি আরআরবিগুলিতেও কিন্তু তাই ছিল, কিন্তু এখানে সকাল 10টা বলেছে, সকাল 10টা থেকে কিন্তু রেজিস্ট্রেশন স্টার্ট হয়নি। সমস্ত আরআরবি নোটিফিকেশনে দেওয়া রয়েছে 16, অর্থাৎ 4টে, বিকেল 4টা থেকে শুরু হবে, এখানে কিন্তু 10টা দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু ভ্যাকেন্সিটা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু এখানে 45,000 ভ্যাকেন্সি কিন্তু করা হয়েছে। তো আমি আপনাদের এটা আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া গেছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এখন আছি আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা এখানে চলে আসবেন আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইটে। এইখানে আপনারা নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন যে নোটিশ 28শে ফেব্রুয়ারি দুটি নোটিশ বেরিয়েছে, সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ। দেখুন এখানে এটা প্রথমটা ক্লিক করলে আপনারা ইংলিশের নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবেন, যেখানে রয়েছে 79টি পেজ, অর্থাৎ 45,000 ভ্যাকেন্সি। এবং আপনারা যদি 28শে ফেব্রুয়ারি হিন্দিটা ডাউনলোড করেন তাহলে আপনারা দেখতে পারবেন কি, দেখুন আমি আপনাদের সামনে হিন্দি নোটিশটি ওপেন করে দেখাচ্ছি, আপনারা দেখুন আমি ডাউনলোড করে রেখেছি, একটু আগে ডাউনলোড করলাম, আপনারা একটু দেখুন। দেখুন পার্টনার আরআরবি পাটনার হিন্দি নোটিফিকেশন। আপনারা দেখতেই পাচ্ছেন ওপেন হয়ে গেল আমাদের সামনে হিন্দি নোটিফিকেশন। এইখানে দেখুন 1/3/2019 16টা, অর্থাৎ 16 মানে 4টে থেকে নোটিফিকেশন রেজিস্ট্রেশন শুরু হবে, যেটা কিনা পাটনার ইংলিশটাই ছিল 10টা। সুতরাং ইংলিশটা ভুল। আরেকবার দেখুন, এখানে দেখুন ভ্যাকেন্সি 10,000, যেখানে পাটনার ইংলিশ নোটিফিকেশনে ছিল 14,000। এবং এখানে দেখুন 24,000 গ্র্যাজুয়েশন এনটিপিসিতে, যেখানে পাটনার ইংলিশ নোটিফিকেশনে ছিল 30,000। অর্থাৎ এখানে কিন্তু আমরা যেটা জানতাম সেটাই কিন্তু রয়েছে 24,000, আর এখানে 10,000, অর্থাৎ 35,000, 34-35 হাজারের মতো ভ্যাকেন্সি কিন্তু এনটিপিসিতে। অর্থাৎ এনটিপিসির কোনো ভ্যাকেন্সি কিন্তু বাড়েনি, অর্থাৎ কোনো শূন্যপদ কিন্তু বাড়েনি। তো আমি আপনাদের আরেকটি আরআরবি থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কলকাতা আরআরবি নোটিফিকেশনটি আমরা আবার ওপেন করছি। দেখুন কলকাতা আরআরবির যে নোটিফিকেশন, সেটা আরআরবি পাটনা বলুন বা যে কোনো আরআরবি পাটনার হিন্দি নোটিফিকেশনের সাথে মিলে যাচ্ছে এবং যে কোনো আরআরবির সাথে মিলে যাচ্ছে। তো বন্ধুরা, ভ্যাকেন্সি কিন্তু বাড়েনি, যেটা আমার মনে হচ্ছে সেটা বাড়েনি, কারণ শুধুমাত্র পাটনার ইংলিশ নোটিফিকেশনটাই রয়েছে, অন্য কিছু কিন্তু নেই। কিন্তু পাটনার যে ইংলিশ নোটিফিকেশন সেখানে এখানে 10টা দেওয়া রয়েছে এবং সুতরাং সেটা ভুল, কারণ সেটা হয়তো রেল আরআরবিগুলি আগে হয়তো সেই নোটিফিকেশনটা পাবলিশ করেছিল, সেখানে 45,000 ভ্যাকেন্সি ছিল, কিন্তু পরে সেটা মডিফাই করে কিন্তু তারা 35,000 করেছে এবং 35,000টাই ফাইনাল। আপনারা 35,000 ধরেই কিন্তু আপনারা এগিয়ে যান। এবং বন্ধুরা, যদি ভ্যাকেন্সি বাড়তো, আপনারা ধরুন যদি ভ্যাকেন্সি বাড়তো, তাহলে কিন্তু রেলের পক্ষ থেকে একটি নোটিফিকেশন এখানে চলে আসতো যে পাটনাতেও যদি বাড়তো, যদি পাটনাতেই যদি আপডেটটা হতো, তাহলে কিন্তু এখানে দিয়ে দিত যে এনটিপিসি ভ্যাকেন্সি ইনক্রিজড, এরকম কিন্তু দেওয়া হতো। এখন কিন্তু কোনো দেওয়া হয়নি। আমি আপনাদের সামনেই আরআরবি কলকাতা ওপেন করে দেখাচ্ছি। দেখুন আরআরবি কলকাতা আপনাদের সামনে ওপেন করলাম, এখানে কোনো নোটিশ নেই। এই নোটিশটা ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন 35,000 ভ্যাকেন্সিরটাই, যেটা আগে আপনারা দেখেছেন। তো কোনো নতুন নোটিশ কিন্তু নেই আরআরবি কলকাতায়। সুতরাং আরআরবি পাটনায় ইংলিশ নোটিফিকেশনটা ওটা ফেক, ফেক বলছি না, ওটা রিয়েল, কিন্তু আপনারা ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন, ওই নোটিফিকেশনটি পেয়ে যাবেন 45,000 ভ্যাকেন্সির, কিন্তু ওটা মডিফাই করা হয়েছে, যেটা আরআরবি পাটনায় এখনও পর্যন্ত আপডেট হয়নি। আপনারা আরআরবি চেন্নাইতেও যেতে পারেন বা আরআরবি কলকাতায়, সে আগের নোটিফিকেশনটাই আপনারা পেয়ে যাবেন, সেখানে 35,000 ভ্যাকেন্সি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আছি, তো বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আজকে এটা ভাইরাল হয়ে গেল যে 45,000 ভ্যাকেন্সি। অনেকে তো খুশিতে লাফাচ্ছে যে ভ্যাকেন্সি 10,000 বেড়ে গেছে, কিন্তু আপনারা যদি একটু রিসার্চ করে দেখেন তাহলে কিন্তু দেখবেন যে আরআরবি পাটনার কিন্তু ওটা ঠিক নয়। তো আপনারা যদি বেড়ে যেত তাহলে এখানে নোটিফিকেশন থাকতো। তো আপনাদের কি মনে হয় ভ্যাকেন্সি সত্যি বেড়েছে কি না? তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।